পুণ্যপিতা পোপ ফ্রান্সিস আহ্বান জানিয়েছেন, আসুন আমরা এই তপস্যাকাল আরোগ্য সময় হিসেবে এবং জয়ন্তী হিসেবে আরও বেশি করে পালন করি। আমিও আমার আত্মায় এবং শরীরে এইভাবেই এটা অনুভব করছি। আমি তাই আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি তাদের যারা ত্রাণকর্তার প্রতিমূর্তিতে তাদের কথা এবং জ্ঞান, দয়া এবং প্রার্থনার মাধ্যমে তাদের প্রতিবেশীদের জন্য নিরাময়ের বাহক। দুর্বলতা এবং অসুস্থতা আমাদের সকলেরই অভিন্ন অভিজ্ঞতা। সর্বোপরি প্রভু যিশু আমাদের যে পরিত্রাণ দিয়েছেন তাতে আমরা সকলেই ভাই। পোপ মহোদয় প্রার্থনা করেন, করুণাময়ী মা মারিয়া মানব পরিবারকে শান্তিতে পুনর্মিলিত হতে সাহায্য করুন।